সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। সেনা সদর ইএনসির শাখা একশো নব্বই জন পদে লোক নিয়োগ করা হয়েছে। তো এই যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, গৃহায়ণ গণপূর্ত মন্ত্রণালয়, এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা আমি শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করবো। এই ভিডিওটি যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনার কষ্ট করে দশ টাকা দিয়ে নতুন করে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা কিনে পড়তে হবে না। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে সেনা সদর ইএনসির শাখা একশো নব্বই জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু একশো আঠাশ জন উপসহকারী প্রকৌশলী এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে এবং উপসহকারী প্রকৌশলী বাষট্টি জন চার বছর মেয়াদী ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মেকানিক্যাল ডিপ্লোমা লাগবে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে ষাট জন লোক নিয়োগ করা হবে। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ে বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ আঠারো জন লোক নিয়োগ করা হবে। এখানে এই সার্কুলার কেউ আবেদন করবেন না। এবং সাউথ ইস্ট ব্যাংক পিএলসি একশো ষাট জন লোক নিয়োগ করা হবে। Associate relationship officer under retail banking division এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে নিরানব্বই জন লোক নিয়োগ করা হবে এবং বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে বিশ জন লোক নিয়োগ করা হবে। সামরিক হাসপাতালে সাভার ইমার্জেন্সি চোদ্দ জন লোক নিয়োগ করা হবে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছয় জন লোক নিয়োগ করা হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছয় জন লোক নিয়োগ করা হবে। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে ছয় জন লোক নিয়োগ করা হবে। পল্লী বিদ্যুৎ উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় নয় জন লোক নিয়োগ করা হবে। এখানে প্যানেল আইনজীবী নেওয়া হবে এবং যুব উন্নয়ন অধিদপ্তরের একশো বিশ জন লোক নিয়োগ করা হবে। এবং দেখতে পাচ্ছেন যে চতুর্থ নম্বর পেজে আরো কিছু নিয়োগ আছে। তো এখানে জেলা প্রশাসক হচ্ছে রাঙামাটি, যেখানে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আট জন লোক নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পাশে এবং সার্টিফিকেট সহকারী পদে দুইজন উচ্চ মাধ্যমিক পাশে, হিসাব রক্ষক পদে আট জন উচ্চ মাধ্যমিক পাশে এবং অফিস সহায়ক পদে আঠারো জন এবং বেরাবার পদে একজন। অতিরিক্ত জেলা দায়রা জজ ঠাকুরগাঁও, যেখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। একজন দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে, যেখানে আপনাকে দ্বিতীয় শ্রেণীর সমসিজিপিতে সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিতে স্নাতক পাশ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এগারো জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। জারি চালক সরি জারিকারক পদে কিন্তু আটজন লোক নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পাশে। অফিস সহায়ক পদে কিন্তু সাতজন লোক নিয়োগ করা হবে উচ্চ মাধ্যমিক পাশে। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড দশ জন লোক নিয়োগ করা হবে সচিব। এখানে কিন্তু পঞ্চমতম গ্রেডের চাকরি। সশস্ত্র বাহিনী অবসরপ্রাপ্ত মেজর বা সম পদমর্যাদা কর্মকর্তা বয়স তিপ্পান্ন বছর পর্যন্ত। সেনা সদর ইএনসির শাখা আরও দশজন লোক নিয়োগ করা হবে। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছয়জন লোক নিয়োগ করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনজন লোক নিয়োগ করা হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে উচ্চ আদালতের তালিকাভুক্ত আইনজীবী নিয়োগ করা হবে। Cantonment public school and college Khulna তিনজন লোক নিয়োগ করা হবে। Cantonment public school and college Rangpur দশজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ দশজন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সাতজন লোক নিয়োগ করা হবে। রূপাল পাওয়ার কোম্পানিতে লোক নিয়োগ করা হবে। বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ পদসংখ্যা তিনজন। নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে চারজন লোক নিয়োগ করা হবে। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে তিনজন লোক নিয়োগ করা হবে। এক নজরে বেসরকারি সার্কুলারগুলি দেখব। ব্র্যাক ব্যাংক পিএলসিতে লোক নিয়োগ করা হবে। সিঙ্গার বাংলাদেশে লোক নিয়োগ করা হবে। মধুমতি ব্যাংকের লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ ব্যাংকের লোক নিয়োগ করা হবে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লোক নিয়োগ করা হবে। Hit Bangladesh, Karnaphuli group, Walton hitech park industries লিমিটেডে লোক নিয়োগ করা হবে। ব্র্যাকনেট লিমিটেডে লোক নিয়োগ করা হবে। Golden harvest Inco Infotech, BRAC university, Agora Agora limited, Anwar group of industries, I C B Islamic bank limited, city group এবং advance chemical industries, Nadia furniture লোক নিয়োগ করা হবে। এই ছিল মোটামুটি সাথে চাকরির ডাক পত্রিকা। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং এই ভিডিও সম্পর্কে কোনো মতামত হলে আমাদের কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।